শরীরের রক্তগুলি ফিঙ্কি মেরে জমিনকে স্পর্শ করেছে, সবুজ জমিন লাল হয়ে গিয়েছে, ছোট্ট বাচ্চা বেহুশ হয়ে গিয়েছে, এমন ভাবে রক্ত পড়ে। আব্দুল্লাহ বলে, হায় রে, আমি কি করলাম, নিজ হাতে আমার ভাইকে জবাই করে দিলাম। আমার বাবা মা যদি শুনে আমাকে আস্ত রাখবে না, জীবন তো মেরে ফেলবে। এজন্য বড় ভাই পাশেই খেজুর গাছের উপরে গিয়ে লুকিয়েছে। এবার আব্বা একবার রান্নাঘরের কাছে যায়, একবার দরজার কাছে আসে, নবীজি কখন আসবে, নবীজি কখন আসবে। আব্দুল্লাহ বলে ডাক দিয়ে যখন বাইরে যায়, তখন গিয়ে দেখে আব্দুল্লাহ বাইরের মধ্যে নেয়, ছোট্ট সন্তানটা গলা কাইটা ওই জায়গায় পড়ে আছে, গলা থেকে রক্ত ফিঙ্কি মেরে জমিনকে স্পর্শ করেছে। আমার ভাইরা, ও আমার দরদি, এই অবস্থা দেখে জাবির বিন আব্দুল্লাহর মনটা খারাপ। সঙ্গে সঙ্গে স্ত্রীকে ডাকলো, স্ত্রী রে, ও আমার প্রাণের স্ত্রী, রান্না করতে হবে না, তাড়াতাড়ি বাইরে আসো। বাইরে এসে দেখে ছোট্ট ছেলের অবস্থা ভালো না। এই অবস্থা দেখে মাও হাও মাও করে কাঁদে, বাবাও হাও মাও করে কাঁদে। বাসায় নবীজি আসবে, খুশির আনন্দ বিরাজ করতেছিল, খুশির মাতম বয়ে গিয়েছিল। কিন্তু ছোট্ট ছেলের এই অবস্থা দেখে মায়েরও ভিতর ভালো নাই, বাবারও ভিতর ভালো নাই। এই অবস্থায় যখন তার বড় সন্তান আব্দুল্লাহকে তার বাবা আব্দুল্লাহ বলে যখন জোরে একটা ডাক দিয়েছে, আব্দুল্লাহ তখন ওই খেজুর গাছ থেকে লাফ দিয়ে নিচে পড়েছে। খেজুর গাছ থেকে লাফ দিয়ে যখন নিচে পড়েছে, আব্দুল্লাহ তখন নিচে পড়ার সঙ্গে সঙ্গে হাতের হাড়গুলি, পায়ের হাড়গুলি, মাজাগুলি ভেঙে খান খান হইয়া বেহুশ হয়ে জমিনের বুকে পড়ে গেছে। এমন মুমূর্ষু অবস্থা, এমন মুমূর্ষু অবস্থা, সঙ্গে সঙ্গে বাবা, তার বাবা তখন তার মাকে বলতেছে, ও বিবি রে, আমার বাসায় তো নবীজি আসবে, এই দুনিয়ায় যদি সব থেকে বেশি ভালোবাসা নবীর উপর প্রকাশ করা না যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ বল। আমার ভাইয়েরা, এই চিন্তা করে, কারণ নবীজিকে বেশি ভালোবাসো, বাস না বাসলে জান্নাতে যাওয়া যাবে। নিজের বাবা মা ছেলে মেয়ের থেকে বেশি ভালোবাসা যার জন্য ওপেন করতে হবে, তার নাম হলো হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কর সুবহানাল্লাহ।
এই চিন্তা করে বিবিকে বললেন, বিবি রে, চলে ছেলে দুটিকে চলো বাসার খাটের মধ্যে আমরা ঘুমাই দিই। খাটের মধ্যে ঘুমাই দিল, চাদর দিয়ে ঢেকে দিল। নবীজিকে বুঝতে দিবেন না বলে সুন্দর চাদর দিয়ে ঢেকে দিল। এইদিকে বিবি রান্না করতেছে, জাবির বিন আব্দুল্লাহ দরজায় গিয়ে অপেক্ষা করতেছে, কখন জানি নবী আসবে, কখন জানি নবী আসবে। আমার ভাইরা, কলিজার টুকরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না, সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠাই দিলেন। জিবরিল রে, কোথায় আছো রে, কোথায় আছো, তাড়াতাড়ি যা, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দিয়ে দাও, আমার বান্দা জাবিরের দুইটা সন্তান আছে, ওই দুইটা সন্তানকে না নিয়ে যেন আমার নবীজি জাবিরের বাসায় খাদ্য গ্রহণ না করে। নবীজিকে সুসংবাদ সংবাদ দিয়ে দিলেন কে? আরো জোরে বলেন না কে? সংবাদ দিয়ে দিলেন নবীজি। কিন্তু জাবিরের বাসার ঘটনা পূর্ণাঙ্গ জেনে গেছে। সুবহানাল্লাহ কন। এবার নবীজি চলে যায়, নবীজি চলে যায় জাবিরের বাসায়। যখন দরজায় পৌঁছায় গেল, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ বলে জাবির নবীজিকে রিসিভ করে বাসার মধ্যে নিয়ে গেলেন। বাসার মধ্যে নিয়ে যাওয়ার পর জাবির বিন আব্দুল্লাহর হাতে আল্লাহর নবী, কলিজা টুকরা নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল দস্তরখানা জাবিরের হাতে দিয়ে দিলেন। জাবির রে, যেই পাতিলে তুমি রান্না চাপাই দিয়েছো, ওই পাতিলের মুখটাই দস্তরখানা দিয়ে বেঁধে দাও। পাতিলটা বেঁধে দেওয়ার পর চুলার মধ্যে চাপাই দিবা। রান্না যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে আস্ত করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওখান থেকে খাদ্যগুলি তুলে এক সাইড থেকে আমার সাহাবীদের খাওয়ানো শুরু করে দেবে। সুবহানাল্লাহ। নির্দেশনা মোতাবেক সুন্দর করে বেঁধে দিলেন। রান্নার কার্যক্রম শুরু হয়ে গেল, রান্না হয়ে গেল। বিসমিল্লাহ বলে এক ধার থেকে তুললেন। নবীজি শর্ত দিয়েছেন, পাতিলের মধ্যে কতটা খাবার আছে এটা দেখা যাবে না। কি করা যাবে না? দেখা যাবে না। হুঁশিয়ার দিলেন। সেই নির্দেশনা মোতাবেক জাবির তাই করলেন। খাবার যখন হয়ে গেল, খাবার হয়ে যাওয়ার পর নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি খাবার তৈরি হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি বললেন, সাহাবীদের একদিক থেকে খাওয়ানো শুরু করে দাও। সাহাবীদের একদিক থেকে খাওয়ানো শুরু করা হলো। খাওয়াইতে খাওয়াইতে সাহাবীদের খাওয়ার শেষ। আল্লাহর নবীজি বললেন, জাবির রে, ও জাবির, তোমার না দুইটা সন্তান আছে? সুবহানাল্লাহ কন। ও জাবির, তোমার না দুইটা সন্তান আছে?
আল্লাহর নবীর এই কথা শুনে জাবিরের চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যে দুইটা সন্তান আছে আমি তো কোনোদিন বলি না, কিন্তু আমার ঘরের দুইটা সন্তানের খবর আপনি জানেন। ও নবীজি, আপনার মতো নবী হতে পারে না। আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবীন, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলতে পারেন না? ওই নবীকে ভালো না বাসিলে, ওই নবীর আদর্শ না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নারায়ে তাকবীর। হযরত জাবির বিন আব্দুল্লাহ, এরপরে নবীজি জাবিরকে বললেন, জাবির রে, সকল সাহাবীদের খাওয়া শেষ হয়ে গিয়েছে রে জাবির, এরপরে কে বাকি আছে রে, কে বাকি আছে? জাবির বিন আব্দুল্লাহ বলে, ও নবীজি, আপনি আর আমার পরিবার খাইতে বাকি আছে। জাবিরকে বললেন, জাবির রে, তোমার ছোট্ট দুইটা সন্তান কোথায় আছে? আমারে সেখানে নিয়ে চলো, আমারে সেখানে নিয়ে চলো। জাবির বলতেছে, নবীজিকে বুঝতে দিচ্ছে না তার সন্তান দুইটির অবস্থা ভালো না। ওই সময় অত্যাধিক কোনো হাসপাতাল ছিল না, কোনো নার্সিং এর ব্যবস্থা ছিল না। সুন্দর করে বাচ্চা দুটিকে শুয়াইয়া দিয়েছে, কিন্তু জাবির না বললেও নবীজি জাবিরের সন্তানদের খবর জানে কি জানে না? আমার কলিজার টুকরা মুসলমান, হযরত জাবির বিন আব্দুল্লাহকে বলতেছে, ও জাবির রে, তোমার সন্তান কোথায় আছে আমার ওখানে নিয়ে চলো, তোমার সন্তান কোথায় আছে আমার ওখানে নিয়ে চলো। জাবির বিন আব্দুল্লাহ দেরি করলেন না, নবীর নির্দেশনা অমান্য করলে জাহান্নামে যাওয়া লাগবে, এজন্যই তাড়াতাড়ি ঘরের মধ্যে নিয়ে চলে গেলেন। ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পর জাবির টুকরায় টুকরায় কাঁদে, তার প্রাণের স্ত্রী টুকরায় টুকরায় কাঁদে, হাউমা করে কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি টস টস করে মণিকোঠা দিয়ে পড়ে জমিন পর্যন্ত স্পর্শ করেছে। এমন একটা কঠিন শোকের মাতম তৈরি হয়ে গিয়েছে, কঠিন একটা মুহূর্ত তৈরি হয়ে গিয়েছে। জাবিরকে নবীজি বলতেছে, জাবির রে, চিন্তার কোনো কারণ নাই, তাড়াতাড়ি ওখান থেকে রুমালটা সরায় দাও, চাদরটা সরায় দাও। চাদরটা সরায় দেওয়া হলো। দেখি ছোট্ট সন্তানের গলা দিয়ে টকবক করে রক্ত জমিনকে স্পর্শ করছে, বড় ছেলেটি হাড়গুলি ভেঙে ভেঙে বেহুশ হয়ে পড়ে আছে। আবার নবীজি সঙ্গে সঙ্গে তাদের কাছে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মুখের লালা মোবারক নিয়া কাটা জায়গায় যেই না লাগাইতে দেরি, সঙ্গে সঙ্গে সন্তানের গলার কাটা জায়গাটা ঠিক হতে দেরি হয় না। ছোট্ট ছেলেটি সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখে নবীজি তার সামনে দাঁড়ায় আছে। সঙ্গে সঙ্গে সালাম দিয়া লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ বলে তাকে বরণ করে নিয়েছে। আল্লাহু আকবার। এরপরে বড় ছেলেটির যেই হাড়গুলি ভেঙে গিয়েছে ওই জায়গাগুলি নবীর কোন মুখের লালা মুবারক নিয়ে ওই হাড় ভাঙা জায়গায় লাগাইতে দেরি রে, সঙ্গে সঙ্গে হাড় জোড়া হতে দেরি হয় নাই। এইভাবে যত জায়গায় ভাঙা ছিল তত জায়গায় লাগাইয়া বড় ছেলেটাও সুস্থ হয়ে গিয়েছে। ছোট ছেলেটিও সুস্থ হয়ে গেল, বড় ছেলেটিও সুস্থ হয়ে গেল। নবীজিকে গ্রহণ করলেন। এবার যে জাবিরের চোখে পানি, যে জাবিরের স্ত্রীর চোখে পানি, সঙ্গে সঙ্গে পানি ছুটে গেল, পানি মুছে নিল। যে জাবির এবং স্ত্রী শোকাহত ছিল এবং স্ত্রী এবং জাবিরের মধ্যে শোকের মাতম দূর হইয়া আনন্দের উৎস তৈরি হয়ে গেল। এই আনন্দের উৎসব তৈরি ব্যবস্থা করে দিলেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিলেন। নবীজি বললেন, দেরি করো না, এখনই আমাদের খাবার দাবার ব্যবস্থা করে দাও, পর্দার মধ্যে তোমার বিবির খাবারের ব্যবস্থা করে দাও। নবী সহ তার পরিবারের খাওয়া শেষ। এবার জাবিরকে নবীজি বলতেছে, ও জাবির রে, ও জাবির, দেরি করো না, দেরি করো না, এবার তুমি পাতিলের কাছে যাও, পাতিলের কাছে গিয়ে দেখো পাতিলের মধ্যে খাবার কতটুকু আছে আর কতটুকু শেষ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আগে কিন্তু নবীজি বললেন যে পাতিলের মধ্যে কতটুকু খাবার আছে এটা দেখা যাবে না, আর এখন জাবিরকে নির্দেশ দিলেন, জাবির পাতিলের মধ্যে কতটুকু খাবার আছে দেখে আসো। সুবহানাল্লাহ বলেন। পাতিল খুলে দস্তরখানা ওপেন করে দেখে পাতিলের মধ্যে যতগুলি খাবার ছিল সব খাবারগুলি পাতিলের মধ্যে ধরা আছে, খাবার কিন্তু চুল পরিমাণ কমে নাই। আল্লাহু আকবার। জাবিরকে তখন নবীজি বলছে, জাবির রে, তুমি না আমাকে বলে এসেছিলেন ও নবীজি কয়েকজন সাহাবীকে নিয়ে যাবে, এতগুলি সাহাবীকে নিয়ে এসেছি, তোমার মন খারাপ, এখন দেখো এতগুলি সাহাবীর খাওয়া শেষ, তোমার পরিবারের লোকজনেরও খাওয়া শেষ, আমি নবীজিও খেয়ে নিয়েছি, কিন্তু তোমার পাতিলের খাবার তোমার পাতিলের মধ্যে রেখে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে সব জায়গায় ভরসা করতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? যদি সব জায়গায় ভরসা করতে পারে, আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যারা এটার উপর অবিচল থাকতে পারবা, নবীজি সেই বান্দা, মুমিন বান্দা বান্দির জন্য, মুত্তাকি বান্দা বান্দির জন্য সুসংবাদ দিলেন, ইল্লাল্লাহু তুফলিহুন। ওই মুমিন বান্দা বান্দি যেখানেই যাবে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য সফলতার দ্বার উন্মুক্ত করে দিবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমরা কি সফল হতে চাই না? আমরা সফল হতে চাই। আমাদেরকে সফল করবেন কে? আরো জোরে বলেন না কে? এক্ষুনি বক্তা চলে আসবে। আমার পরে বাংলাদেশের আরেক ভাই এসে গেছেন, বাইজিদ ভাই, এরপরে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আমি তাকে ময়দান ছেড়ে দিচ্ছি। শুধু বলতে চাই, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মুসলমানরা বদরের যুদ্ধ বিজয় ছিনিয়ে নিয়েছিল। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বর্তমান মুসলমানরা যদি ময়দানে নামতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পক্ষে বিজয় দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে যতক্ষণ বেঁচে থাকবে আল্লাহু আকবারের ধ্বনি যদি দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সকল ধ্বনিগুলিকে আরশ মুআল্লায় কবুল করবে, ঠিক না ঠিক? একটু বলেন আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহ নামে গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য দোয়া করে আপনাদের কাছে দোয়া আছে, নবীর আদর্শ নিয়ে নবীজির প্রতি আনুগত্য এবং ভালোবাসা প্রকাশ করলে যে গুনাহ মাফ হয়ে যায়, জান্নাতে যাওয়া যায় এবং আল্লাহ তাআলা সব কিছুতে বরকত দেয়, এই বিষয়টিকে আমি ফুটানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝেছেন ইনশাআল্লাহ। আলোচনার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ছোট্ট মানুষ, আর ভালো লাগলে অন্তর খুলে দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন। যদি বেঁচে থাকে দেখা হবে আবার এই ময়দানে, আর যদি মরে যায় দেখা হবে হাসরের ময়দানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু আপনাদের জন্য কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।